বন্ধুরা, হলুদের পাত্রে রেখে দিন এই একটি জিনিস, যত বড়ই শত্রু হোক না কেন দমন হবে এবং ঘরের সমস্ত বাস্তুদোষ তো দূর হবেই, তার সাথে সাথে আপনার জীবনে যত রকমের প্রতিবন্ধকতা আছে সব কিছুই কেটে যাবে, আপনার জীবনে আসবে সাফল্য। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদেরকে জানাবো, আর সেটা হলো গোপন শত্রু, যেটা আমরা বুঝতে অনেকেই পারি না, তারা কিন্তু আমাদের আশেপাশেই থাকে। সে আমার আত্মীয় স্বজনও হতে পারে বা নিকট বন্ধু বান্ধবও হতে পারে, অথবা আপনার প্রতিবেশী, যারা প্রত্যেক দিন আপনার ক্ষতি করতে চাইছে, তারা আপনাকে কিন্তু সর্বদাই লক্ষ্য রেখেছে। আপনি কি করছেন, আপনি কি খাচ্ছেন, আপনি কোথায় যাচ্ছেন, আপনার সুখে থাকাটা তাদের মোটেও সহ্য হচ্ছে না। ধরুন না আপনি জীবনে কিছু ভালো করলেন, আপনি হয়তো জীবনে কোনো ভালো চাকরি পেলেন, বা কেউ কেউ হয়তো পড়াশোনায় ভালো ভালো রেজাল্ট করলো, আবার কেউ হয়তো ভালো হাতের কাজ জানে। এছাড়াও যদি ধরুন না আপনি স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করছে, সেটাই বা কম কি। এই গোপন শত্রুর নজর কিন্তু আপনার ওপরে সর্বদাই এসে পড়ে, যার ফলে আপনার সর্বক্ষেত্রে আপনি সফলতা পান না। এখানে হয়তো অনেকেই বলবেন যে আমার জীবনে তো শত্রু নেই। আপনার অজান্তেই কিন্তু এমন কিছু কিছু কাজ যেটা আমরা করে ফেলি, যার ফলে কিন্তু শত্রুতা তৈরি হয়। সেটা বাইরে থেকে না বুঝতে পারলেও সে কিন্তু প্রতিটা পদে পদে আমাদেরকে হিংসা করে এবং আমাদের ক্ষতি করতে চায়। ধরুন আপনি জীবনে কিছু করতে চাইছেন, একটা ভালো ফ্ল্যাট কিনতে চাইছেন বা একটা জায়গা কিনে বাড়ি তৈরি করতে চাইছেন, সেটা আপনার মনে মনে পরিকল্পনা আছে। সেই কথাটাই আপনি আপনার একদম নিকট আত্মীয় বা ধরুন আপনার নিকট বন্ধুবান্ধবকে জানালেন, কিন্তু আপনি হয়তো বুঝতেও পারবেন না আপনার সেই কাজে কখনো কোথা থেকে বাধা চলে আসবে। যদি এমনটা আপনার সাথে বারবার হয় তাহলে বুঝবেন যে তিনি আপনার ভালো কখনোই সহ্য করতে পারেন না। বন্ধুরা, যারাই আমাদের সাথে কথা বলে এবং রাস্তায় দেখা হলে খোঁজখবর নেয় বা একটু হেসে কিছুক্ষণ গল্প করে, তার মানে এটা না যে তারা আমাদের শুভাকাঙ্ক্ষী হয়ে যাবে। এইটা কিন্তু কখনোই ভাববেন না, কারণ এখন যা যুগ পড়েছে কোনো মানুষকেই বিশ্বাস করা উচিত নয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের হলুদের একটি উপাচার শেয়ার করব, যেটা মেনে যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু গুপ্ত শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। আপনার পরিবারের কেউ কোনো রকম অমঙ্গল করতে পারবে না, আর তার সাথে সাথে আপনার ঘরের সমস্ত রকমের বাস্তুদোষ ও নেগেটিভিটি দূরে চলে যাবে।
আর এই উপায়টি করতে খুব বেশি জিনিসের দরকার নেই, খুবই সাধারণ জিনিস এই উপায়টি করতে লাগবে, যেগুলো হয়তো আমাদের সকলের ঘরেই মজুদ থাকে। প্রথমেই আমাদের লাগবে হলুদ, অর্থাৎ হলুদের একটি পাত্র। তারপরে যেটা লাগবে সেটা হলো শুকনো লঙ্কা। আর তিন নম্বর যেটা লাগছে সেটা হলো লাল বা হলুদ রঙের একটি শালু কাপড়। মাত্র তিনটি জিনিস দিয়ে আপনারা এই উপায়টি খুব সহজেই করে ফেলতে পারবেন। আর এই উপায়টি সপ্তাহে যে কোনো দিন করতে পারেন। তবে যেদিনই করবেন বন্ধুরা, মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না, মন পরিষ্কার রেখে এবং ভগবানের ওপর আস্থা রেখে জিনিসটি করবেন। তার কারণ কথাতেই আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তাই মনে বিশ্বাস রাখাটা কিন্তু অত্যন্ত জরুরি। তাহলে চলুন আর দেরি কেন, শুনে নেওয়া যাক কিভাবে উপচারটি আপনারা করবেন। আপনারা প্রত্যেক দিন যেখানে রান্নাঘরে রান্না করেন, যেই পাত্রের মধ্যে হলুদ রাখেন, দয়া করে কিন্তু সেই হলুদের পাত্র থেকে হলুদ নিয়ে কাজটি করবেন না। তার কারণ হলো অনেক সময় এরকম হয়ে থাকে যে হলুদটি এঁটো কাটা হয়ে যায়, অর্থাৎ এঁটো হাতে বা কাজ করতে করতে আমরা ধরে ফেলি। তো দয়া করে ওই হলুদটি দিয়ে করবেন না। সবথেকে ভালো হয় যদি একটি নতুন হলুদের পাত্র নিয়ে নেন। সেটা যে কোনো বস্তুর হতে পারে, প্লাস্টিকেরও নিতে পারেন আপনি, আবার কাঁচেরও বয়ম নিতে পারেন। সেই পাত্রটি আপনারা নতুন একটা হলুদের প্যাকেট কেটে ভরে নেবেন এবং সেই পাত্রটির যতটা ভর্তি হয় এক প্যাকেট হলুদে ততটাই করবেন এবং অর্ধেকটা খালি রেখে দেবেন। এরপরে আপনারা একটি লাল শুকনো লঙ্কা নেবেন এবং সেই লঙ্কাটাকে ছিঁড়ে তার মধ্যে থেকে গুনে গুনে আঠেরোটি বীজ আপনারা নিয়ে নেবেন, অর্থাৎ আঠেরোটি দানা বের করতে হবে। যদি একটা লঙ্কার মধ্যে হয়ে যায় তো ভালো, নাহলে যদি দুটো লঙ্কা লাগে সেক্ষেত্রে দুটোও আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আপনাদেরকে মোট আঠেরোটাই দানা নিতে হবে। তারপর সেই হলুদের পাত্রটি, যেটিকে আপনি অর্ধেক হলুদ দ্বারা পূর্ণ করেছেন, তার ওপরে আপনারা ভালো করে লঙ্কার এই আঠেরোটি দানা ছড়িয়ে দেবেন। দরকার পড়লে আরও একবার ভালো করে গুনে নেবেন যাতে আঠেরোটার থেকে কম বা বেশি না হয়। তারপরে ওই কৌটোটির মুখটি বন্ধ করে দেবেন এবং খুব ভালোভাবে আটকে দেবেন। এরপর আপনারা লাল বা হলুদ শালু কাপড়ে ওই কৌটোটিকে ভালো করে বেঁধে নেবেন। তারপর সেটিকে আপনি আপনার বাড়ির যে কোনো স্থানে রাখতে পারেন। যে অসুবিধাটা আপনার বেশি হচ্ছে, যদি আপনাদের মনে হয় যে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হচ্ছে, খুঁটিনাটি কথা নিয়ে তর্ক বিতর্ক লেগেই রয়েছে, তাহলে বলবো সেই হলুদের পাত্রটি আপনারা আপনাদের স্বামী স্ত্রীর যে ঘরে আপনারা থাকেন সেইখানে রেখে দিন। আর যদি বাচ্চার পড়াশোনা সংক্রান্ত অসুবিধা হয় তাহলে বাচ্চার ঘরে বা বাচ্চার পড়ার টেবিলে আপনারা এই কৌটোটি রাখতে পারেন। এছাড়াও যদি আপনার এরকমটা মনে হয় যে আপনার ঘরে কোনো নেগেটিভ এনার্জি রয়েছে, যাতে করে আপনি বুঝতে পারছেন কিন্তু আপনি সেরকমভাবে কিছু করে উঠতে পারছেন না, তাহলে ওই কাপড়টি আপনি দরজার যেখান দিয়ে সদর দরজা আছে সেইখানে আপনি একটা পেরেক পুঁতে তার মধ্যে ওটাকে ঝুলিয়ে দেবেন। দেখবেন কোনো নেগেটিভ শক্তি আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, যেহেতু দিকের কোনো ব্যাপার নেই, তবে এটিকে এমন জায়গায় রাখবেন যেটা আপনার বাড়িতে যদি কেউ আসে, কোনো আত্মীয় স্বজন বা কোনো বন্ধু বান্ধব, এটা যেন তাদের চোখে না পড়ে। যেহেতু এটা গোপন শত্রু নিধনের একটা উপায়, তাই একটু গোপন করেই এই কার্যটি আপনাদের করতে হবে। দরকার পড়লে আপনি বিছানার তলায় রাখতে পারেন, কোনো ফার্নিচার যেরকম ধরুন আলমারি, শোকেসের তলায় রাখতে পারেন। কিন্তু দেখবেন প্রতিদিন আমরা ঘর যখন ঝাড় দিই তখন যাতে ওই কৌটোটার মধ্যে ঝ্যাঁটা না লাগে, কারণ হলুদ হচ্ছে খুবই পবিত্র জিনিস। সর্বদাই পুজোর কাজে হলুদ ব্যবহার করা হয়, এটা হয়তো আমরা অনেকেই জানি। এছাড়াও যে কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু হলুদ লাগানো হয়, বিয়ের মতো পবিত্র অনুষ্ঠানও হলুদ দিয়েই কিন্তু সূচনা করা হয়। এছাড়াও গণেশজির অত্যন্ত প্রিয় এই হলুদ। এইবার আপনাদেরকে বলে দিই যে এটা আপনারা কতদিন রাখবেন। তাহলে আপনাদেরকে বলি বন্ধুরা, আপনারা যেই দিন এই কাজটি করবেন সেই তারিখটি মনে রাখবেন। সেই তারিখ থেকে ছ মাস অবধি এই কার্যটি আপনারা করে রাখতে পারবেন। তারপরে আবার নতুন করে আপনাকে ওই বয়ামটা ধুয়ে হলুদ আবার রিফিল করতে হবে, তারপরে আবার ওইভাবে রেখে দেবেন। অর্থাৎ ছ মাস অন্তর এটাকে পাল্টাতে হবে। আর ওই হলুদটা আপনারা যখন চেঞ্জ করবেন তখন ওই হলুদটা আশেপাশে কোনো জলাশয় থাকলে সেখানে ফেলবেন। দয়া করে কিন্তু নর্দমায় বা নোংরা জায়গায়, বাথরুমে এরকম জায়গায় কিন্তু ফেলবেন না। এছাড়াও যদি আপনাদের আশেপাশে কোনো জলাশয় না থাকে, যদি অনেক দূরে গঙ্গা থেকে থাকে বা অনেক দূরে কোনো জলাশয় আছে যেখানে আপনারা যেতে পারছেন না, একান্তই যদি খুব অসুবিধা থাকে, সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা বাড়ি থেকে একটু দূরে গিয়ে কোনো নির্জন স্থানে মাটি খুঁড়ে এই হলুদটাকে আপনারা পুঁতে দেবেন। অর্থাৎ এই হলুদটাকে ঢেলে আবার মাটি চাপা দিয়ে দেবেন। এটা করার কিছুদিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন বন্ধুরা, আপনার যে গোপন শত্রু আছে, যারা আপনাকে দেখে হিংসা করে, যারা আপনার ভালো চায় না, আপনার ক্ষতি করতে চাইছে সব সময় এবং সর্বদাই কালা জাদু করে রেখেছে, স্বামী স্ত্রীর মিল হতে দিচ্ছে না, বা আপনার হয়তো কষ্ট করছেন, সেও কষ্ট করছে, আপনিও কষ্ট করছেন, হয়তো আপনি কষ্ট করতে করতে একটা জায়গায় পৌঁছেছেন, সেটা তার সহ্য হচ্ছে না। বন্ধুরা, অনেক সময় ঘরেও এমন কিছু বাস্তু দোষ থাকে যার ফলে পরিবারের কেউ না কেউ সবসময় কোনো না কোনো রোগে ভুগতেই থাকে। তো আমি আপনাদেরকে বলছি, আপনারা এই কার্যটি করুন এবং ভগবানকে স্মরণ করুন আর সব কিছু ওনার হাতেই সঁপে দিন। দেখবেন আপনার গুপ্ত শত্রু দমন হবেই হবে এবং আপনার সকল বাধা বিপত্তি কেটে আপনি আবারও সফলতা পাবেন জীবনে। এবং আপনার যদি সহধর্মিণী বা আপনার বন্ধুদের মধ্যে যদি ঝগড়া বিবাদ হয়ে থাকে তাও মিটে যাবে। তাহলে আর দেরি কেন বন্ধুরা, ঝটপট করে নিন এই উপাচারটি। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ।